সদকাতুল ফিতর, ফিতর এটা ফুতুরন শব্দ থেকে আসছে। এর আবিধানিক অর্থ হচ্ছে সকালের নাস্তা। সকালবেলা রোজাদার পুরা দীর্ঘ এক মাসের পরে শাওয়ালের প্রথম তারিখে সকালবেলা তার রোজা ভঙ্গ করে, সকালবেলার যে নাস্তা খায়, এই জন্য এটাকে ফিতর বলা হয়, যেটা ফুতুরুন থেকে আসছে, মানে সকালবেলা নাস্তাকে ফুতুর বলা হয় আরবিতে। এখন এই ফিতরা এটা মূলত দেওয়ার উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে বান্দা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করার পরে আমাদের রোজার ভিতরে যে ভুল ভ্রান্তি হয়, আমরা রোজা রাখছি, অনেক সময় আমরা রোজা রাখি, রোজার যেভাবে হক ওই হকগুলা যথাযথভাবে আমরা আদায় করতে পারিনি। আমরা রোজা রাখছি, আমাদের মিথ্যা কথা বলছি, আমরা রোজা রাখছি কারোর গীবত করছি, আমরা রোজা রাখছি এই অশ্লীল কথাবার্তা বলেছি, বা বিভিন্ন রকমের এরকমের অনেক ত্রুটি, রোজার অনেক ত্রুটি আমাদের ভিতরে পরিলক্ষিত হয়। তো এই রোজার যে নোকসানি, এই নোকসানির জন্য সদকাতুল ফিতর আদায় করতে হয়। আমাদের নমাজের মধ্যে যেরকমের ভুল হলে আমরা সেজদায়ে সাহু দিই, তাহলে আমাদের নামাজ শুদ্ধ হয়ে যায়। ঠিক ঠিক রমজানেরও একইভাবে, রমজানও একইভাবে ফিতরা আদায় করে দিলে রমজানের রোজার যদি কোনো ভুলভ্রান্তি হয়, রোজার যদি কোনো ভুলভ্রান্তি থাকে, তাহলে ওই ভুলভ্রান্তিগুলো আল্লাহ তাআলা কি করে দেন? ক্ষমা করে দেন, মানে সহিভাবে তখন রোজাগুলা কবুল হয়ে যায়। এই জন্য আমরা সদকাতুল ফিতর দিব। এবার আসুন, সদকাতুল ফিতর কার উপর ওয়াজিব, কে সদকাতুল ফিতর দিবে? এ ব্যাপারে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিত্রি সুআম মিন তামরিন আও সুআম মিন শাঈরিন আলাল আবদি ওয়াল হুররি ওয়াল জাকারি ওয়াল উনসা ওয়াস সাগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলাল খুরুজিন নাসি ইলা সালাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটা বর্ণিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন, তাদের উপর ফরজ করা হয়েছে সদকাতুল প্রত্যেক পুরুষ, নারী, ছোট বড়, গোলাম, আজাদ সকলের উপর এক সা পরিমাণ এই গম, এই খেজুর অথবা এক সা পরিমাণ যব দ্বারা সদকাতুল ফিতর আদায় করার জন্য আল্লাহ রাসূল আমাদেরকে আদেশ করছেন। এবং এটা আদায় করবে ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাত, মানুষ ঈদগাহে আসার পূর্বে ওই সদকাতুল ফিতর আদায় করে দিবে। তাহলে আমাদের নিকট এই হাদিস থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে প্রত্যেকের উপরে সদকাতুল ফিতর ওয়াজিব, প্রত্যেকে আদায় করবে। এখন এ ব্যাপারে যে জাকাতের যে রকমের নেশাব রয়েছে, আবার এই একইভাবে ফিতরার ক্ষেত্রে এরকমের একটা নেশাব রয়েছে। সেই নেশাবটা হচ্ছে মানে কারোর নিকট ঈদের দিন একদিনের খানার থাকার পরে উদ্বৃত্ত যদি খানা থাকে তার উপর সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। আবার এটার জন্য নেশাব মানে পুরা দীর্ঘ এক বছরের প্রয়োজন নাই। জাকাতের জন্য যেরকম আপনার নেশাবের পরিমাণটা দীর্ঘ এক বছর থাকতে হবে, এরপর আপনার উপর জাকাত ওয়াজিব হবে। কিন্তু ফিতরার ক্ষেত্রে এরকম না। ফিতরার ক্ষেত্রে আপনি শুধু ওই ঈদের দিনে যদি না আপনার একদিনের বাড়তি খানা থাকে তাহলে আপনার উপর সদকাতুল ফিতরা আদায় করা ওয়াজিব। এখন প্রত্যেকেই এভাবে তার সদকাতুল ফিতর আদায় করে দিবে। বাবা তার অধীনস্থ যে সমস্ত সন্তান রয়েছে, মানে ছোট যে সমস্ত সন্তানরা রয়েছে, বাবার পক্ষ থেকে ওই সমস্ত সন্তানগুলাকে ওই ওই সমস্ত সন্তানের ফিতরা বাবা নিজে আদায় করে দিবে। তাহলে এই সদকাতুল ফিতর আমাদের নিকট বোঝা যাচ্ছে যে সকলের উপরে সদকাতুল ফিতর আদায় করা দরকার। যারা একদিনের বাড়তি খানার কারণ নিকট যদি উদ্বৃত্ত থাকে তাহলে সে এভাবে সদকাতুল ফিতর আদায় করবে। এবার আসেন সদকাতুল ফিতর আমরা এর পরিমাণ কতটুকু, এর পরিমাণ কি পরিমাণ আমরা সদকাতুল ফিতর আমরা আদায় করব। সদকাতুল ফিতরের আদায়ের ব্যাপারে যে একটা হাদিস আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছেন, তিনি বলেছেন কুন্না নুখরিজু যাকাতাল ফিত্রে সুআমিন তুআমিন আও সুআমিন শাইরিন আও সুআমিন তামরিন আও সুআমিন আকিতিন আও সুআমিন জাবিবিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনার থেকে হাদিসটা বর্ণিত, তিনি বলতেছেন আমরা সদকাতুল ফিতর হিসাবে এক সা পরিমাণ খাদ্য অথবা এক সা পরিমাণ যব অথবা এক সা পরিমাণ এই খেজুর অথবা এক সা পরিমাণ কিসমিস, এক এক সা পরিমাণ যব কিসমিস, পনির দ্বারা আমরা সদকাতুল ফিতর আদায় করতাম। এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে চার পাঁচটা জিনিসের কথা বলা হয়েছে। খাদ্যের কথা বলা হয়েছে, খেজুরের কথা বলা হয়েছে, যবের কথা বলা হয়েছে, এরপরে কিসমিসের কথা বলা হয়েছে, পনিরের কথা বলা হয়েছে। এই আল্লাহ রাসূলের জমানায় এভাবে সদকাতুল ফিতর হিসেবে ওনারা এই সমস্ত জিনিসগুলো দ্বারা সদকাতুল ফিতর আদায় করতেন। এখন কথা হচ্ছে যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে যে হাদিসটা বর্ণিত হয়েছে, এছাড়াও আরো অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে সদকাতুল ফিতর হিসাবে। যে সদকাতুল ফিতর হিসাবে যে হাদিসগুলো আসছে সবগুলোর মধ্যে বেশিরভাগ এক সা পরিমাণ, মানে এক সা পরিমাণ গম অথবা এক সা পরিমাণ যব অথবা এক সা পরিমাণ পনির অথবা এক সা পরিমাণ কিসমিস, এগুলা দ্বারা সদকাতুল ফিতর আদায় করার কথা বলা হয়েছে। এখন এক সা পরিমাণ কতটুকু? এক সা পরিমাণ হচ্ছে তিন কেজি তিনশো গ্রাম। এক সার পরিমাণ হচ্ছে তিন কেজি তিনশো গ্রাম। এখন এই আমরা আমাদের দেশে ভারতীয় উপমহাদেশের মধ্যে বা আমাদের বাংলাদেশের মধ্যে যে কেউ যদি গম অথবা যব দ্বারা এই সদকাতুল ফিতর, গম অথবা আটা দ্বারা যদি সদকাতুল ফিতর আদায় করে, তখন তারা ওই ক্ষেত্রে অর্ধ সা, মানে এক সার অর্ধেক, তাহলে তিন কেজি তিনশো গ্রামের যদি অর্ধেক ধরা হয় তাহলে কতদূর? প্রায় পৌনে দুই কেজির মতো, মানে প্রায় পৌনে দুই কেজির মতন এইভাবে গম বা আটার হিসাব করা হয়। এখন এটা কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় মূলত সাহাবায়ে কেরামরা সকলে এক সা পরিমাণ গম, যব, খাদ্য যেটা দিয়ে দিছে এক সা পরিমাণ দিছে, কিন্তু পরবর্তীতে এটা অর্ধ সা কিভাবে হলো? অর্ধ সা হওয়ার পিছনে একটা হাদিস বর্ণিত হয়েছে, এটা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা বর্ণিত হয়েছে। তিনি যে যখন মদিনার গভর্নর ছিলেন তখন তিনি এই আইনটা জারি করছেন, এই ফতুয়াটা জারি করছেন, যদি কেউ এক সা পরিমাণ খেজুর দেয়, এর বিপরীতে কেউ যদি অর্ধ অর্ধ সা পরিমাণ গম অথবা আটা দ্বারা যদি ফিতরা দিয়ে দেয় তাহলে তার ফিতরা আদায় হয়ে যাবে। এটা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যখন এই আদেশটা জারি করলেন ওই সময় সাহাবায়ে কেরামরা সেটা তখন এটার বিরোধিতা করেননি, তারা সকলে তখন এটা মেনে নিয়েছে। মানে নেওয়ার কারণ হচ্ছে যে এক সা পরিমাণ খেজুরের যে মূল্য, এক সা খেজুরের মূল্য ধরেন এই হচ্ছে সত্তর টাকা, ঠিক অনুরূপভাবে আধা সা আধা সা গমের দাম একই, মানে সত্তর টাকা। তাহলে মানে এক সা পরিমাণ দিলে যেই যেই মূল্য আসে খেজুরের ক্ষেত্রে, আর গমের ক্ষেত্রে অর্ধ সা দিলে একই মূল্য আসে। তো এই মূল্যের এই মূল্যের কারণে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ওই সময় আইনটা জারি করে দিয়েছেন যে অর্ধ সা গমের ক্ষেত্রে, বিশেষ করে অন্যগুলো না, গম এবং আটার ক্ষেত্রে কেউ যদি অর্ধ সা পরিমাণ দিয়ে যদি কেউ সদকাতুল ফিতর আদায় করে দেয় তাহলে তার সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। ওই হাদিসের আলোকেই এখন আমাদের দেশে মানে অর্ধ সা পরিমাণ আটা বা গমের হিসাব করি এভাবে ফিতরা নির্ধারণ করা হয়। কিন্তু বেশ আল্লাহ রাসূলের জমানায় বেশিরভাগ হাদিসগুলো ছিল এক সা পরিমাণ। এখন কেউ যদি অর্ধ সা পরিমাণও গম অথবা আটা দ্বারা ফেতরা ফিতরা আদায় করে তাহলে তারা আদায় হয়ে যাবে। কিন্তু কেউ যদি এক সা পরিমাণ দিতে চায় তাহলে সে এক সা পরিমাণও দিতে পারবে, কোনো সমস্যা নাই। এক সা পরিমাণ দিলে আরো সে তার সওয়াব আরো বেশি হবে। তাহলে এবার আসেন আমরা চায়ের হিসাব করি, যদি টাকা ধরি এই অর্ধ সা হিসাব করি গমের ক্ষেত্রে এবং আটার ক্ষেত্রে যদি আমরা অর্ধ সা হিসাব করি, তো গমের কেজি যদি পঁয়ষট্টি টাকা করে ধরা হয় তাহলে অর্ধ সার মূল্য আসবে একশো দশ টাকা। একশো দশ টাকা হিসাব করি আমরা এইভাবে এই সদকাতুল ফিতর আদায় করব। গম এবং আটার ক্ষেত্রে এই অর্ধ সা হিসাব করি আমরা ফিতরা আদায় করব। এখন কেউ যদি জব জব দ্বারা ফিতরা দেয় তাহলে কিন্তু সে আরো বেশি দিতে হবে, কারণ জবের মূল্য হচ্ছে একশো ষাট টাকা। এখন কেউ যদি জব দ্বারা ফিতরা দিতে চায় তাহলে সেই ওই ক্ষেত্রে ওই এক সা পরিমাণ দিতে হবে। এক সা পরিমাণ যদি হয় তাহলে এর মূল্য আসবে পাঁচশো তিরিশ টাকা। যদি একশো ষাট টাকা করে আমরা ধরি তাহলে পাঁচশো তিরিশ টাকা এর মূল্য আসবে। এরপরে আসেন যদি আমরা এই কিসমিসের হিসাব করি, কিসমিস এটা দিলে আবার এক সা পরিমাণ দিতে হবে, মানে তিন কেজি তিনশো গ্রাম দিতে হবে। তো কিসমিসের কেজি যদি আমরা ছশো টাকা করে ধরি তাহলে তিন কেজি তিনশো কেজির দাম হবে প্রায় উনিশশো আশি টাকার মতন আসবে। তিন কেজির দাম তিনশো আঠারো, ধরেন উনিশশো আশি টাকার মতন আসবে। তাহলে কেউ যদি কিসমিস দ্বারা ফিতরা দেয় তাহলে সে এক সা পরিমাণ দিতে হবে, আর এক সার মূল্য আসবে উনিশশো আশি টাকা। এবার কেউ যদি খেজুর দ্বারা ফিতরা দেয় তাহলে খেজুর দ্বারা ফিতরা দিলে এক সা পরিমাণ ওই খেজুরের মূল্য হিসাব করে সে দিতে হবে। এক সা পরিমাণ খেজুর তিন কেজি তিনশো গ্রাম, এটার হিসাব করে যদি আমরা ভালোগুলো ধরি খেজুরের সাতশো টাকা করে কেজি ধরি তাহলে প্রায় তেইশশো দশ টাকার মতন আসে। তো আমরা তেইশশো দশ টাকা করে যদি খেজুরের ফিতরা দিই তাহলে আমরা ওই ক্ষেত্রে এই আমরা তেইশশো দশ টাকা দিব।
আর এখানে আকিতিন যে বলা হয়েছে বা জাবিবিন যেগুলোর কথা বলা হয়েছে, পনিরের কথা, পনির দ্বারা যদি আমরা ফিতরা দিই, কারণ হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে যে হাদিসটা বর্ণিত হয়েছে সেখানে পাঁচটা বিষয়ের কথা বলা হয়েছে। সোয়ামিন তোয়ামিন আও সোয়ামিন শাইরিন আও সোয়ামিন তামরিন আও সোয়ামিন আকিতিন আও সোয়ামিন জাবিবিন, মানে পাঁচটা জিনিসের কথা বলা হয়েছে। এই কারণে আমিও পাঁচটার কথা মূল্যটা আপনাদেরকে শুনাইতেছি। এখন কেউ যদি ফনির দ্বারা যাকাত দেয়, ফনির দ্বারা যাকাত দিলে ফনির কেজি ধরেন আটশো পঞ্চাশ টাকা, তা আটশো পঞ্চাশ টাকা করে হিসাব করি এক সার পরিমাণ মানে তিনশো তিন কেজি তিনশো গ্রামের দাম আসে আঠাশশো পাঁচ টাকা। তাহলে পনিরের হিসাব করে দিলে আঠাশশো পাঁচ টাকা দিতে হবে। তাহলে এখানে যে জাকাতের যে পরিমাণটা, এ পরিমাণটা এক সা, এক সা পরিমাণ হিসাব করি আপনি খেজুর, কিশমিশ, পনির, এরপরে যব, এগুলা যদি আপনি জাকাত দেন তাহলে আপনি এই ইয়া ফিতরা দেন, তাহলে আপনি এক সা পরিমাণ দিতে হবে। এ চারটার ক্ষেত্রে যব, খেজুর, তারপরে কিশমিশ, পনির, এই এগুলা দ্বারা যদি আপনি জাকাতুল ফিতর দেন মানে ফিতরা দেন, তাহলে আপনি দিতে হবে কতদূর? এক সা পরিমাণ, তিন কেজি তিনশো গ্রাম করে হিসাব করে দিতে হবে। আর শুধু আটার ক্ষেত্রে এবং গমের ক্ষেত্রে আপনি অর্ধসা হিসাব করে দিতে পারবেন। তাহলে অর্ধসা হিসাব করে সেটার জন্য আপনি একশো দশ টাকা দিলে আদায় করলে হয়ে যাবে। এখন এই হাদিস থেকে মধ্যে যেই এই ফিতরার কথা বলা হয়েছে, মানে এখানে কয়েকটা কয়েকটা পণ্যের কথা বলা হয়েছে, যে এই কিশমিশের কথা বলা হয়েছে, পনিরের কথা বলা হয়েছে, খেজুর কথা বলা হয়েছে, তারপরে যবের কথা, গমের কথা বলা হয়েছে, ধরো পাঁচটা কথা বলা হয়েছে। এখন এখানে লোক এবং ব্যক্তির তার সম্পদ অনুযায়ী ওইভাবে সে ফিতরা দিবে। যে সাধারণ মানুষ যে দারণ ধরেন একদিনের খাবার থেকে বাড়তি খাবার তার কাছে আছে, তাহলে সে একশো দশ টাকা দিলে তার ফিতরা আদায় হয়ে যাবে। কিন্তু একজন ধনাঢ্য ব্যক্তি তার সম্পদ অনুযায়ী, তার টাকা অনুযায়ী সে কিন্তু ওইভাবে ফিতরা দিতে হবে। তার ফিতরা এই লাখ লাখ টাকার মালিক, সে যদি একশো টাকা দেয়, একশো দশ টাকা দেয়, তাহলে কি টাকা হইল না? সে ফিতরা দিতে হবে আঠাশশো আঠাশশো টাকা করে, কারণ তার টাকার অভাব নাই। আঠাশশো টাকা করে, তিন হাজার টাকা করে সে যদি ফিতরা দিয়ে দেয় তার গাত লাগবে না, পাঁচশো টাকা করে দিলে তার গাত লাগবে না। এই জন্য হাদিসের মধ্যে পাঁচটার কথা বলছে এই কারণে, মানে ব্যক্তি অনুযায়ী তার সম্পদ অনুযায়ী সে ফিতরা দিবে। এখন কোটিপতি যদি সে একশো টাকা দিয়ে ফিতরা দেয়, এটা কি হইল নি? এটা হবে না। এই কারণে হাদিসে পাঁচটার অপশন রাখছে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ওইভাবে দিবেন। আপনি তো এই দুশো টাকা যে কোটিপতি, সে কি দুশো টাকা দরের খেজুর খাইব নি? সে খেজুর খাইব কোনগুলা? চোদ্দশো টাকা দরের খেজুর খাইবে, এক হাজার টাকা দরের খেজুর খাইবে, সে দুশো টাকার খেজুর খাইবে নি? আপনার কি বুঝেন না আমার কথা? যে ধনী ব্যক্তি কোটি টাকার মালিক, সে কি অল্প দরের হাস্তা দরিয়া খেজুর কি খাবে কিনা? খাইবে না। সে যে মানের খায় ওই মানের সে ফিতরা দিতে হবে। সে এখন খেজুর খাইতেছে এক হাজার টাকা দরের খেজুর, তাহলে সেই ফিতরা কেন দুইশো টাকার দরের গুলা দিবে? সে ওই এক হাজার টাকার মানের গুলা দিতে হবে। এই কারণে হাদিসে পাঁচটা অপশন রাখছে, পাঁচটা অপশন রাখছে এভাবে তার সম্পদ অনুযায়ী সে এভাবে ফিতরা দিবে। কোটিপতি হলে সে এই আঠাশশো টাকা করে দিতে হবে, যদি এর কম হয় তাহলে তেইশশো টাকা করে দিবে, এর কম হলে উনিশশো টাকা, এর কম হলে পাঁচশো টাকা, ছয়শো টাকা এভাবে দিবে। একবারে সাধারণ মানুষের লাই একশো দশ টাকা দিলে ফিতরা আদায় হয়ে যাবে। তাহলে আমরা এবার বুঝলাম এই ফিতরার পরিমাণ কিভাবে আমরা ফিতরা আদায় করব, আমরা সে ব্যাপারে আমরা অবগত হলাম।